বাঁকুড়া ছাতনায় সিরিয়াল টোটো চুরির ঘটনার তদন্তে এবার বড়সড় সাফল্য পেল ছাতনা থানার পুলিশ। ধৃতদের আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। হেফাজতের আবেদন জানায় পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি বাঁকুড়া ছাতনা থানার ঝুনঝুকা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে পরপর তিনটি টোটো চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। একের পর এক টোটো চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। গতকাল ওই তিন টোটোর মালিক লিখিতভাবে ছাতনা থানায় চুরির অভিযোগ দায়ের করেন। এরপরেই ঘটনার তদন্তে নামে পুলিশ। চুরির ধরন দেখে প্রাথমিকভাবে পুলিশ নিশ্চিত হয় টোটোগুলির চুরির পিছনে রয়েছে একই দুষ্কৃতীর দল। তদন্তে নেমে প্রযুক্তিগত সহায়তা নিয়ে পুলিশ ছাতনায় দাতারাম গ্রাম থেকে শেখ সৈফুল, জয়পুর থানার মহেশপুর গ্রাম থেকে মনিরুল শেখের নামে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে তাদের হেফাজতে নেওয়া হয়। উদ্ধার হয় খোয়া যাওয়া তিন টোটো। ধৃতদের কাছ থেকে মোট বারোটি দামি ব্যাটারি উদ্ধার হয়। এই ব্যাটারিগুলি চোরাই টোটোর ব্যাটারি বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করে এই চক্রে আরও কেউ যুক্ত আছে কিনা তা জানার চেষ্টা চালাবে। পাশাপাশি খতিয়ে দেখা হবে ধৃতদের ট্র্যাক রেকর্ডও। বাঁকুড়া বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.